জানি না কী দিয়ে শুরু করব। বন্ধুরা, আমার একটি চ্যানেল ছিল, চ্যানেলটি হচ্ছে ইউটিউবের থেকে হারিয়ে গেছে এবং হচ্ছে সে চ্যানেলটি, আমার চ্যানেলটির বয়স হচ্ছে 14 বছর। 14 বছরের চ্যানেলটি মনিটাইজেশন চ্যানেল, সেটি কোনো ইয়ে নাই, ইউটিউবে কোনো জায়গায় সে চ্যানেলটি খুঁজে পাইনি আমি। এবং আছে মনিটাইজেশন চ্যানেল, আমার চ্যানেলটি আছে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা আমি হচ্ছে ইনকাম করতাম আমার মনিটাইজেশন চ্যানেল থেকে। আমার চ্যানেলে কোনো আমার নিজের কোনো ফেস দেওয়া নাই এবং আমার চ্যানেলে সম্পূর্ণ হচ্ছে গান আপলোড করতাম, বিভিন্ন কন্টেন্টসের গান নিয়ে সেটি এডিটিং করে আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে থাকতাম এবং আছে সে চ্যানেলটি আমার হচ্ছে মনিটাইজেশন। আর 14 বছর পরে এই 25 সালে এসে আজ 2 দিন হয়েছে আপনার হচ্ছে 4 তারিখে চ্যানেলটি হঠাৎ ইউটিউবের থেকে আপডেট আসলো। আপডেট দেওয়ার সাথে সাথে চ্যানেল নেই, রিস্ট্রিক্ট দেখাচ্ছে। এটা আমি বুঝলাম না। তবে আপনারা সকলে সাবধান থাকেন, ইউটিউব নিয়ে অনেকে অনেক মন্তব্য করেন, কিন্তু আমি কোনো দিন এ যাবৎ পর্যন্ত কোনো মন্তব্য করি নাই। কিন্তু মন্তব্যর মাঝে আজকে খুবই হতাশ হলাম যে আছে আমার একটি পুরাতন চ্যানেল, সেটি যদি হারিয়ে যায়, ইনকাম সোর্সের একটি চ্যানেল হারিয়ে যায়, আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আছে আমি কি বলতে চেয়েছি, কি বলেছি, কি বুঝাইতে চেয়েছি। কিন্তু আমি আপনাদের মাঝে এটুকুনি শেয়ার করলাম এই জন্য যে অনেক ইউটিউবার আছেন, অনেকে অনেক রকমের কথা বলেন, অনেকের অনেকের কথা শুনে থেকেছি, কিন্তু আমি নিজে আজ পর্যন্ত কোনো ফেস দেয়নি। এই প্রথম আমার লাইভে আমি আপনাদেরকে ফেস দেখালাম এবং আমার ফেস আছে আমার চ্যানেলে, এটা নতুন খুলছি, নতুন খুলে এটা আমি আপনাদেরকে মাঝে শেয়ার করলাম, আপনাদেরকে জানালাম যে বিষয়টি আছে এইভাবে আসছে, ইউটিউবের থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। যে চ্যানেলের বয়স বেশি পুরাতন হয়ে গেলে যখন মনে হয়, আমার মনে হয় যে ইনকাম সোর্স যখন বেড়ে যায়, ভিউয়ার্স বেড়ে যায়, তখন মনে হয় চ্যানেল বন্ধ করে দেয়। আমার এটাই মনে হলো। আজ আমি হতাশ, কেন হতাশ হব না সেটা তো আপনারাই বুঝতে পারছেন যে আজ 12-14 বছরের চ্যানেল যদি বন্ধ হয়ে যায় তাহলে তো যে কোনো ব্যক্তি আছে হতাশ হয়ে যাবে। আমি মনিটাইজেশন আজ থেকে 12 বছর মনিটাইজেশন আমার চ্যানেলটির বয়স। আমার চ্যানেলের বিভিন্ন ধরনের আছে ক্লিপসের গান দেওয়া হতো, বিভিন্ন ছায়াছবির গান, বিভিন্ন ছায়াছবি, তারপর বিভিন্ন মুভি, বিভিন্ন আছে শিল্পের গান, এগুলো এডিটিং করে আমি আছে সেটা আছে আপলোড দিতাম এবং আছে সেটা আছে ভিউজও হতো, সাবস্ক্রাইবারও হয়েছিল, আছে আপনার আছে অনেকগুলো আছে, বুঝে বলে বুঝাইতে পারবো না সে আমার মনের ব্যথার কথা এবং দুঃখের কথা আপনাদেরকে কি বলে বুঝাইব। আপনারা তো বুঝতেই পারছেন যে আমার মন মানসিকতার দিকটা কেমন হয়েছে। আর যে আছে ইউটিউবে কি অনেকে অনেক রকম সেটিংয়ের কথা বলে, আমি কিন্তু কোনোদিন কোনো সেটিংয়ে যাইনি। আমি সাধারণত একটা চ্যানেল খুলে আমি আছে এগুলো আপলোড করতাম এবং আছে এ পর্যন্ত আপনার হচ্ছে বিভিন্ন রকম এ অফ ও অফ কথা বলে, আমি কিন্তু কিছুই করিনি। আমার এমনি মনিটাইজেশন হয়ে গেছিলো, আমাকে আছে মনিটাইজেশন দিছিল, আমি মনিটাইজেশনে প্রতি মাসে আমি সে 1.5-2 লক্ষ টাকা আমি ইনকাম করতাম। কিন্তু আছে সেখানে সে চ্যানেলটি বন্ধ হয়ে যাওয়াতে আমি খুবই হতাশ এবং খুবই দুঃখিত এবং আপনাদেরকে বলে বোঝানোর মতো ভাষা আমার নাই। আর সে ভাষা আমার কাছে জানা নাই যে আমি কোন ভাষায় কি কি বলবো, আমার বলার কিছু নেই। ইউটিউবের থেকে সোশ্যাল মিডিয়ায় কি করে না করে তারাই জানে, তারাই ভালো বোঝে আমাদের থেকে। আমরা আছে সাধারণ একজন ইউটিউবার ব্লগার, সেই ব্লগারের থেকে এই ব্লগারের ছবি আপনারা আজ পর্যন্ত ফেস পান নাই। আজকে এই প্রথম আপনারা এই ব্লগারের পুরাতন একটা ব্লগার, আমার চ্যানেলটির নাম ছিল জি ক্লাসিক্স ওয়ার্ল্ড, ট্রিলিয়ন ভিউ ছিল, মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল, জি ক্লাসিক্স ওয়ার্ল্ড আমার চ্যানেলটির নাম ছিল। কিন্তু সেই চ্যানেলটি আজ হারিয়ে গেছে। জিমেল ছিল mdashik7314@gmail.com, password ছিল 1817665016। কিন্তু আফসোস, ইউটিউবের প্রতি আফসোস যে পুরাতন একটা কন্টেন্টসের হারিয়ে যাওয়া চ্যানেলটি কতটুকুনি দুঃখজনক হতে পারে, কতটুকুনি বেদনাদায়ক হতে পারে, আপনারা ভালো করেই বুঝতে পারছেন আমার বিষয়টি।